খুবই আনন্দিত, আজকে সবাই জনসভায় যাব, চলো আসো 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 আসো।
কেন বা কিসের জনসভা? তোমরা কিসের খুশি? সব লাল লাল ফিতে বান্ধিত, মনে হচ্ছে হাটের তোলা গরুর মতো। কাহিনী কি?
আমাদের খালেদা জিয়া তো প্রেসিডেন্ট হচ্ছে, সেই আনন্দে আমরা খুশি।
এই খবরটাও রাখো না দেশের
এই খবর কি খবর রাখো তুমি?
কি হচ্ছে?
কি খবর রাখো দেশের?
খালেদা জিয়া প্রেসিডেন্ট হচ্ছে?
তুমি শোনোনি?
হ্যাঁ, জানো না তুমি?
কে কছে তোরা, কে কছে এইসব সালপাল বুড়া মানুষের গুলো যে তুই নাচ আসু কে? তুই তো ইয়ং সালপাল, তোর মাথায় তো একটু বুদ্ধি আছে।
আমি খবরে দেখলাম যে পিনাকি পিনাকি ভট্টাচার্য বিদেশ থেকে কইছে।
পিনাকি ভট্টাচার্য ফেসবুক, তারপরে
ও আমার পিনাকি দেখাছে,
হ্যাঁ, আপনারই তো লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই তো কই।
ফিডিং ফিডিং
শোনো, প্রেসিডেন্টের বাংলাদেশের কি ক্ষমতা আছে? একটা প্রেসিডেন্ট নামায় তো আর একটা প্রেসিডেন্ট তুলবি নাকি?
হ্যাঁ,
বর্তমানে যে প্রেসিডেন্ট আছে তার কোনো ক্ষমতা আছে? সে তো হচ্ছে হলো ফ্যাসিস্টের আমলের প্রেসিডেন্ট, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
সে কি ফ্যাসিস্টের রক্ষা করতে পারছে?
না না না
পারছে? তার কথা কেউ শুনে?
এইসব কথা তো ভাব
সারাদিনে তো সকাল বিকাল তাক লাইতে লাগ গাইলে প্রেসিডেন্ট হিসেবে তার কোনো সম্মান আছে?
না,
আছে?
না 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 না, তা তো না,
তোমার খালাদা যে একটা সম্মানী মানুষ, তাকে ওই পদে দিয়ে এখন কি জনগণে গাইল খাবে?
তা তো
কদিন পর ভোট হলে তো সব ক্ষমতা আমরাই পাবো।
ঠিক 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 বলেছো
তা ঠিক, তা ঠিক,
এই ঠিক
তো।
ভোট হলে সব ক্ষমতা নেই।
আছে।
আমরাই প্রেসিডেন্ট, আমরাই প্রধানমন্ত্রী, আমরাই সব ইয়ে আমারই।
হ্যাঁ, তা
আমরা কি জন্য মূলা ঝুলাই দিছে প্রেসিডেন্ট বানায় খালাতে যে, আর তোমরা সেই মূলার পিছনে ছুটিচ্ছ?
এ তো ভাবিনি রে বা, এটা তো ভাবা না, এটা তো ভাবা হয়নি রে বা, ঠিকই তো বলেছো।
এগুলো ভাবতে হবে না। মানে এই বর্তমান সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্যে এটা একটা নীল নকশা।
তুমি তো আমার
মানে খালেদা জিয়া এক প্রেসিডেন্ট বানা দিলে জনগণ, আমরা নেতা কর্মীরা খুশি হয়ে যাবে। আর খুশি হলেই মনে করো যে তখন ইউনূস সাহেব আরো 5 বছর সুযোগ পাবি দেশ গঠনের, আর দেশ গঠন পায় তার এনজিও গুলো ফাঁপায় ফুলাই নিবি।
তাহলে আমরা তো বুঝতে পারিনি বাপুরে, মোলায় ঝোলাই দিছে।
মনে করো যে এই সরকারের যে মনে করো তোমার আজকে এনসিপি নামে একটা দল গঠন হয়েছে বাংলাদেশে,
এনসিপি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার নাটোরে মনে করো কমিটি দেখলো, হ্যাঁ নাটোরে একটা কমিটি দেখলো, তাতে মনে করো একটা বিএনপির চতুর্থ সারির একটা লিডার, হ্যাঁ তাকে মনে করো দিছে
দেখলে লিডে দিছে,
সভাপতি সভাপতি সভাপতি
প্রধানের দিকছে, বুঝতে পারছো? হ্যাঁ, তাহলে এগুলা হলে দল চলবি?
ভাই
চল চলে
এটা
চলে
চলে।
শিক্ষিত বিপ্লব মানে কি? বর্তমান বিপ্লবের চেতনা কি? শিক্ষিত, তাই না?
হ্যাঁ
তরুণ সমাজের প্রতিনিধিত্ব করবে। বুড়া মাল পোষা সারা এই মালেক দিছে এনসিপি দলে, জনগণ তো এমনি সিচিকারি করছে।
না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না। ঠিক
তো চিন্তা চেতনায় যদি বড় না হইতে পারো এখনই, তাহলে সামনের দিনে তোমরা কি নেতৃত্ব দিবে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক বলেছো কাকা, ঠিক বলেছো।
হ্যাঁ, আর তোমরা, আমরা না হয় আধুনিক এনসিপি, আমরা না হয় নতুন দলের দিকে আমরা যাব, আমরা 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 যাব।
হ্যাঁ, এটা ঠিক অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
তোমরা পুরোনো দলের লোক, তোমরা এসব না বুঝে লাল ফিতে বেঁধে আনন্দ ফুর্তি করতে যাচ্ছ, এটা কথা হলো?
ভাবিনি রে ভাই, এটা
এটা একটা ভুল
হ্যাঁ,
তো
হয়েছে সাথে তো চাচা,
সামনের দিনে তোমরাই নেতৃত্ব দিবে, আমরা পিছন থেকে মেরে খাবো। যাক, তোমরা নেতৃত্ব দিবে, তোমরা কিছু না প্রেসিডেন্ট পদ খালি দিবে তোমরা,
মা না কি বললে? মা
ভুল ভুল।
আমরা আমার ব্যাপার।
মারি খাবে না কি বললে?
ঠিক আছে, ঠিক আছে।
না না, মারি খাবো মানে বুঝতে পারলাম না।
আরে তোমরা বাইরে খেবে কে পাগলা, বুঝো না?
ও আচ্ছা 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 আচ্ছা, পিছন থেকে
তোমরা সামনে থাকবে আর আমরা পিছন থেকে ছায়া, আমরা আমরা
আচ্ছা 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 আচ্ছা,
শোনো, অতএব অল্প ক্ষমতা নিবে কেন, বেশি ক্ষমতা নিতে হবে।
বেশি ক্ষমতার দরকার।
হ্যাঁ, পুরোপুরি নিবে।
ঠিক,
আমরা চাই তোমরা পুরোপুরি নাও ক্ষমতা, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তোমরা ক্ষমতা নিলেই আমার লাভ। তোমরা আমার ভাইস্তে, তোমরা আমার, তোমরা সাল পাল, তোমরা কি জন্য এত বোকা হচ্ছ?
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তোমরা এখন নির্বাচনের দাবি করো, দ্রুত নির্বাচন দিতে হবে, দ্রুত নির্বাচন দিতে হবে, দ্রুত ক্ষমতা হস্তান্তর করতে হবে জনগণের প্রতিনিধির কাছে, তবেই না আমরা টেন্ডার এমনি খাচ্ছি, আরো খাবো।
ঠিক বলছো, ঠিক বলছো। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, সাবাস সাবাস,
কিসের সংস্কার, কিসের কি এত সংস্কার দিয়ে কি হবে দেশের? হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক,
সংস্কার তো আমার তো বিপদ হয়ে যাবে। বুঝছে না।
খাবো কোনটি থেকে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খুললাম তাহলে,
তাহলে খুল নেবা।
খোলাও খোলাও, কিসের খোলা, কিসের আনন্দ?
খুলিয়ে ফেললাম,
হ্যাঁ, আমরা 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 এতদিন পিনাকি দা ইলিয়াস ভাই সমর্থন করেছি, কিন্তু এইটা সমর্থন করতে পারবো না।
খুলো, খুলে দাও, খুলে দিলাম।
হ্যাঁ ফালাও।
আর যে পদের কোনো গুরুত্ব নাই সেই পদে একটা মূলা ঝুলা দিবি, আমরা সবই পাবো।
হ্যাঁ, আমরা শালা মূলার পিছনে ঘুরতেছি খালি। হ্যাঁ,
ঠিক বলেছো কাকা, ঠিক বলেছো, এটা তো ভাবিনি।
হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ যাও, তোমরা যাও, হ্যাঁ যাও।
আচ্ছা ঠিক আছে, পিছন থেকে তুমি খাইও, আমরা যাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা।
সে বাঙালি যা কয় তাই শুনে, বুঝলে? এরা হচ্ছে বলদ বলদ বোকা, মুলা ধুলা দিছে ওটা শুনতে গেছে।
হ্যাঁ, বলদ মানে বোকা, ওটা পিছিয়ে দৌড় পাড়াচ্ছে।
আবার যারা বলিচ্ছে তারা তো গঠনমূলক বলতে হবে, তাই না?
তা তো অবশ্যই।
বাঙালি কিন্তু এতটাও বোকা নাই, তাই বললে হবে?
মুখে যা সে তাই বলে, বাঙালিকে এত বোকা সে তাই শুনে নিবি?
মনে করো যে যা না, যারা নেতৃস্থানীয়, আমার পিনাকি দা, আমার ইলিয়াস সাহেব যা করছে যুব সমাজ তাই শুনিচ্ছে, কিন্তু এইটা যে শুনবি সবাই, এটা তো না হইতে পারে।
হ্যাঁ, তা ঠিক। হ্যাঁ, এটা ঠিক।
সবাই কিন্তু খাইতে চায়, চুষে খাইতে চায় বা কামড়া খাইতে চায়, যে যাকে খাইতে চায়।
বাঙালিকে উন্নয়ন চায়,
উন্নয়ন চায়, উন্নয়ন চায় না, বাঙালি খাইতে চায়। তে যেটাতে খাইতে মানে অন্য বেশি সত্যি কথা কওয়া যাবে না, অন্যকে দিতে হবে, নিজেও খাইতে হবে, খাওয়ার পরিবেশ তৈরি করতে হবে, খাওয়াই জীবন।
খালি নিজের উন্নয়ন। ঠিক আছে, ঠিক আছে।
না আমার চেহারা দেখে বুঝিস না খাওয়া জীবন?
হ্যাঁ, খাইতে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ। তে দাদা একটু ভালো কথা কন, আমরা সব লিব, আমরা কি জন্য যে পদের গুরুত্ব নেই সেই পদ লিব কন তো, তাই না?
সেটাই তো, যে পদের গুরুত্ব পেলে পদ গেল।
আমরা সবই খাবো। তবে যাই হোক, দেশের জনগণ একটা শান্তিপ্রিয় সুষ্ঠু সমাধান চায়।
হুম।
এই সমস্ত আজগুবি তথ্য মথ্য আমরা চাই না। আমরা দেশে শান্তিও চাই, খাইতেও চাই।